হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি ধামাকাদার রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে পুরোপুরি চ্যালেঞ্জিং ভিডিও। তো চলো আজকে কি ভিডিও হতে চলেছে অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো চলো আমি এই কারণে আর কি নিয়ে নিয়েছি কি কি, তো চলো তোমাদের দেখাচ্ছি। তার আগে বলছি মুখটা আর কি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তোমাদের দেখাবো, কারণ তোমাদের রিকোয়েস্টেড ভিডিও বলেছো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো, এই কারণে আমি নিয়ে নিয়েছি গামলা করে জল। তো জল নিয়েছি আর বলেছো লাক্স সাবান, এই দেখো লাক্স সাবান নিয়েছি, যে লাক্স সাবান দিয়ে আর কি ফেস ওয়াশ করতে। তো সেটাই আমি করব তোমাদের যেহেতু চ্যালেঞ্জিং ভিডিও, তো আর কি পুরোপুরি চ্যালেঞ্জিং ভিডিওটা করার জন্য আমি আর কি সব কিছু নিয়ে নিয়েছি। আর এই দেখো এই লাক্স সাবানটি আর কি নতুন, তো আজকে আমি আর কি ওপেন করব সাবানটি, তো আগে কখনো ইউজ করিনি। তো এই দেখো ওপেন করে নিচ্ছি। আর বলেছো তিনবার, তো তিনবার ফেসটা ওয়াশ করতে হবে আর কি, ফেস ওয়াশ করতে হবে তিনবার। তো ঠিক আছে, আমি তিনবারই ফেস ওয়াশ করবো। দেখো এই নতুন লাক্স সাবানটা বের করে নিলাম, আর এটা এখানে রাখছি কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আবার উড়ে যেতে পারে। তো আমি এবার জল দিয়ে মুখটা ভিজিয়ে নিচ্ছি, বুঝলে, না হলে নতুন সাবান তো লাগবে না আর মুখে। তো নতুন সাবান একটু লাগতে প্রথমে অসুবিধেই হয়, তো তারপরে আস্তে দু একবার ব্যবহার করলে তারপর ঠিক হয়ে যায়। তো আমি যেহেতু আগে কখনোই আর কি মুখে সাবান ইউজ করিনি, তো যেহেতু তোমাদের চ্যালেঞ্জিং ভিডিও রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে, তো এই কারণে আর কি ট্রাই করলাম মুখে। জানি না মুখের অবস্থা কী হবে, এমনিতেই আমার কদিন থেকে মুখে এক গাদা ব্রণ ফ্রণ বের হয়েছে। যাই হোক, তো তোমাদের জন্য আর কি এটুকু তো করতেই পারি বলো। তো চলো তোমাদের চ্যালেঞ্জিং ভিডিও অবশ্যই, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যদিও এখনও আর কি প্রথম রাউন্ড চলছে, তো এখনও আরও দুইবার আর কি সাবান দেবো মুখে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো এবার মুখটা ধুয়ে নিচ্ছি, যেহেতু সাবান মাখানো কমপ্লিট। আর এই দেখো মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তো চলো এবার আরেকবার লাগিয়ে নিচ্ছি সাবান।
আর আমি মুখে সাবান লাগাচ্ছি তো তো অন্যরকম যেন লাগছে, কারণ কি বলো তো, কখনো তো সাবান দিই না, আর যেহেতু নতুন সাবান তো একটু অন্যরকমই লাগছে। আর যাই হোক, এদিকে আমি সব আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যদিও আমার এখন আর কি স্নান করতে হবে, কারণ দেখো আমার সারা গায়ে হাত পায়ে গলা টলা সব লাগিয়ে ফেলেছি। তো এখন আর কি ভিডিওটা করার পরে আমাকে চান করতে হবে, তো আমি চান করে নেব, কারণ নাহলে আমি ভিজে গেছি বুঝলে। আর দেখো আমি মুখটা ধুয়ে নিয়েছি, তো দুবার হলো, তো আর একবার আছে। তো চলো, তো যেহেতু আর একবার লাগালেই হয়ে যাবে, তো এটাই লাস্ট বার।
আর এইদিকে দেখো এই ফাঁকে আমিও ভালোভাবে মুখ টুক ভালো করে ঘষে নিচ্ছি, যেহেতু একবার আর কি সাবান দিয়ে ঘষার চান্স পেয়ে গেছি, তো এই কারণে আর কি ভালো করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ কখনো সাবান ব্যবহার করিনি তো তো অনুভূতিটা বুঝতে পারিনি যদিও। তো দেখো এক গাদা ফেনায় আমার হাত মুখ সমস্ত কিছু ভর্তি হয়ে গেছে, আর আমাকে দেখো কেমন লাগছে, এই দেখো ভূতের মতো লাগছে না বলো? তো একদম সাবানে ফেনায় আর কি গা হাত পা ভর্তি সব আর কি তোমাদের জন্য, যাই হোক তোমাদের জন্য এটা আমার কোনো ব্যাপার না। তো মুখটা ধুয়ে নিই ভালো করে।
আর এই দেখো বন্ধুরা, আমার চ্যালেঞ্জিং ভিডিওর জন্য আর কি আমার সাবান ঘষা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এই জলটা তোমাদের দেখাচ্ছি, তো জলটা কেমন হয়েছে। আর এই দেখো সাবানের ফেনায় জলটা পুরো সাদা হয়ে গেছে। আর বলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।